সম্মানিত ভিউয়ার্স, পুবাইল বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। এই অঞ্চলে বিভিন্ন এই অঞ্চলের গ্রামের অনেক সবজি এখানে পাওয়া যায়, টাটকা লাউ সহ বিভিন্ন সবজি। আমি নিজে দাম দর জানবো এবং আপনাদেরকে জানাবো। এটা তো দেশি লাউ অরিজিনাল কাকা না? ভালোই আছেন? কত চাচ্ছেন এটার দাম কত চাচ্ছেন?
500 টাকা কোনো ফলে ভাঙাইতে না।
এটা কত?
আইছি বাংতি বিক্রি।
হ্যাঁ।
50 টাকা দিবেন।
50 টাকা। ও, দেশি লাউ 50 টাকা।
কি করতেছে?
শাক কত করে দিচ্ছেন আটি?
হ্যাঁ, তিনটা 20 টাকা।
তিনটা 20 টাকা। ও, এ পুবাইল অঞ্চলের তো এটা না?
হ্যাঁ, ছোট।
তিনটা 20 টাকা। লাউ, স্বাদের লাউ।
না, না, এই ভালো।
অরিজিনাল দেশি লাউ না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের এই এলাকার তো?
ও, ভিডিও করে কোন সাংবাদিক ই দিবেন? দেনে দড়ি।
একদম টাটকা এবং ফ্রেশ, দেখাই যাচ্ছে যে সকালে কেটে আনছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ওই যে,
ওই যে ওইটা নিয়েছে।
ওটা নিছে, ওইটা কত?
70 টাকা।
70 টাকা নিয়ে নিছে?
হ্যাঁ।
ওই যে, মা, ওটা 70 টাকা। হ্যাঁ। এটা তো একটু ছোট, এটা কত রাখবেন?
এটার দাম 60 টাকা।
একটু কম রাখা যায় না?
সকালের কাটা।
হ্যাঁ?
একদম সকালের কাটা লাউ।
সকালের কাটা, একদম ফ্রেশ।
জমির।
নিজস্ব জমির না? 50 টাকা দেই।
না।
আমার জন্য আরো 10 টাকা ছাড় দেন।
না।
হ্যাঁ?
50 টাকা দেওয়া যাবে না।
50 টাকা দেন, আজকে দেন, আজকে নিলে লাভ নাই দিলাম আপনাকে।
বেশি।
হ্যাঁ?
সারের দাম বেশি।
আরেকদিন দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে 50 টাকাই দিব আপনাকে। আমি আসতেছি, এটা আমার জন্য রাখেন, এখানে রাখেন, এটা বিক্রি করেন না, না?
60 টাকার নিচে পাবেন না।
এটা বিক্রি করেন না, আমি এটা নিলাম। একটা মিনিট আসতেছি। এই মূলা শাক কত করে? তিনটা 20 টাকা। এই যে মূলা শাক তিনটা 20 টাকা। কত জোড়া কত যাচ্ছে?
জোড়া তো 800 চাই।
একটা মিনিট, জোড়া 800 চান না? ফাইনাল কত হইলে ছাড়বেন বলেন?
ফাইনাল নিব কেডা?
আপনি বলেন যে এত হইলে ছাড়বো।
আপনি নেবেন?
আমি নিতে পারি, এখানে আরো অনেকে শুনতেছে, তারাও নিতে পারে।
700 টাকা।
একদম 700 টাকা। এই যে জোড়া দেশি মুরগি 700 টাকা।
আপনার গিয়া এই টিভি দেন।
আপনি কি নিয়ে আসছেন?
লাউ আছে, লাল শাক।
লাউ দুইটা আধা কেজি হইবো? দুইটা বলে আধা কেজি হইবো?
দুইটা এক কইব। এটা তো আমি তো কেজির কথা কই নাই।
আপনি লাউ আনছেন না? লাউ আর এই যে লাল শাক। লাল শাক। আচ্ছা, ঠিক আছে। আপনি লাউ কত করে দিচ্ছেন?
80 টাকা পিস।
80 টাকা পিস। মোটামুটি তো একটু বড়ই আপনারটা না? এই যে দেশি লাউ দেখেন, অরিজিনাল দেশি লাউ।
হ্যাঁ, হ্যান্ডকাপ দেয়, আমার তোমার দিব।
কি আনছেন? মরিচেরা?
হ্যাঁ।
কিভাবে বেচেন শ?
এই যে খালি শ বেচি 60 টাকা, এই যে 100, এই দুইটা।
60 টাকা শ?
হ্যাঁ।
এত সস্তা, 60 টাকা শ, 100 মরিচের দাম 60 টাকা।
হ্যাঁ। দেন তুলে বাংলাদেশের সাইডে।
হ্যাঁ, দিতেছি আপনি বাংলাদেশের সাইডে। আপনি কি আনছেন?
এই কপি চারা আনছি।
কপি চারা কত করে?
কপি চারা 150 টাকা শো।
150 টাকা শ। আর এটা কি?
এটা
টমেটো কত করে?
টমেটো 300 আছে, 50 টাকা আছে।
ও, 300 আছে, 50 টাকা আছে না?
এগুলো কি ফুলকপি না পাতাকপি?
মানে ফুলকপিটা বাঁধাকপি?
শালগম।
শালগম। এটা কপি বললেন, অনেক হয়ে গেছে শালগম। আমি আপনাকে কপি জিজ্ঞেস করছিলাম, হয়তো শুনতে ভুল করছেন, নাহলে আমি ভুল করছি। দেখি এদিকে একটু ফুলকপি কত করে? কপি কত করে দিছেন পিস? 70 টাকা কেজি। কেজি হিসাবে বেচেন? কেজি হিসাবে। ডাটা কত করে দিছেন?
ডাটা তো জিগায় না গো।
কেউ জিগাই নাই না, আমি প্রথম জিগাইতেছি। কত বলেন আটি কত করে?
আটি 15 টাকা দিবেন।
15 টাকা। অরিজিনাল দেশিটা, একদম দেশি, খাওয়ার লেগা 15 টাকা আটি।
দেশি, একবারে দেশি, নিজেরা খাওয়ার লাগে বাঁচতে।
এই সকাল সকাল নিয়ে আসছে। আচ্ছা দেখি, আর একটু কম হয় না? না বেশি নিলে কম হবে না?
হ্যাঁ,
দুইটা নিলে কত রাখবেন?
200 300 বাইক তার লাগবো বুঝছো?
দুইটা এখন নিবেন আপনি না ইন্টারভিউ দিতেছেন?
হ্যাঁ বলেন আপনি, শুনি।
দুইটা নিলে দেন 10 টাকা করে দেন।
10 টাকা করে। এই যে দেখেন একদম কম, একদম ফ্রেশ, একদম গ্রামের এই অঞ্চলে।
না ইন্টারভিউ না,
এটা খাওয়ার লেগে না?
এটা নিজের খাওয়ার লাগে বাস।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
এটা কইলে লাগে।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে দেখেন এবং আমাকে যারা ফলো করেন দেশ এবং দেশের বাইরে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেশি লাউ আবার চলে আসছে, প্রচুর লাউ চলে আসছে, একদম অরিজিনাল দেশি লাউ।
ওই যে দেশি লাউ লইছি না 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা নিছি লাউ। হ্যাঁ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য। আগামীতে পাশে থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।